খুবই সকালবেলা একটা রিক্সা করে দুজন চলে গেলাম তিনশো ফিট। সেখানে গিয়ে দেখলাম যে একটা এরিয়াতে নাগরদোলা, তারপরে নৌকায় করে একটু দোল খাওয়া রাইড, আরও শিশুদের জন্য অনেকগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির রাইড রয়েছে। কিন্তু আমি আর আমার সাথে আপনাদের ভাবিও গিয়েছিল, আমরা কোনো রাইড শেয়ার করিনি, কারণ আমরা এর আগেও গিয়েছিলাম, যার কারণে আমরা কোনো রাইডে ওঠার মতো মনে করিনি যে দরকার আছে। তো তো কী করব, তো আমরা পাশে বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান রয়েছে, তো সেই সব দোকানে ঘুরে দেখলাম, অনেকগুলো দোকান। আর সাথে আপনাদের ভাবি একটু ব্যাসলাইট দেখলো, আর পাশে দেখলাম হচ্ছে একটা বক্সিংয়ের রিং আছে, যেখানে হচ্ছে বিভিন্ন মানুষ দেখতে পারতেছে যে তার ঘুষির ওজন কতটুকু। তো আমরা সেখান থেকে বেরিয়ে আবার আরেকটা দোকানে চলে আসলাম। এই এই দোকানেও সেই একই কাজ, কসমেটিক্সের বিভিন্ন প্রোডাক্ট দেখা, দাম করা, বাট কিছুই কিনিনি, জাস্ট দেখলাম, দাম করলাম যে আসলে এখানকার প্রাইস কত, আর এখানে কিনলে আসলে কেমন হতে পারে প্রোডাক্টটা। তো ঘুরে লাস্ট পর্যন্ত আমরা বাসায় চলে আসলাম।